ছয় আগস্টকে ওই সময় বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম রাস্তায় নেমেছিলাম চাঁদের মায়া ত্যাগ করে বাংলাদেশে বৈষম্য থাকবে না থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব কোন মানুষ ক্ষুধা তিন থাকবে না খোলা আকাশে নিচে বাংলাদেশের কোন মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষায় উন্নতি করব বাংলাদেশের প্রত্যেকটা

শেষ হয় নাই এবার আন্দোলন হবে চাঁদাবাদের বিরুদ্ধে আন্দোলন দখল তারিদের বিরুদ্ধে আন্দোলন খুনি দিয়ে বিরুদ্ধে আন্দোলন এবার মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হবে ইনশাল আসুন যেরকম ঐক্যবদ্ধ ভাবে ফেসিসকে দেশ থেকে তাড়াতে ভাগাতে পার্থ করেছিলাম আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ ভাবে যদি আবারও রাস্তায় নামি তার চাদা পথে কা পঙ্গালশি উদ্ধার করতে ইনশাআল্লাহ সক্ষম হওয়ার কোনো সম্ভাবনা নাই। হবে। এক বেজাজ থাকতে হবে। বাংলাদেশের জনগণকে বলবো, আপনাকে জানেন জীবনভর আপনাদের মাথায় কাثال রেখে ওই সমস্ত সালেম গুন্ডাবন কি কীপরিবারে টাকা পাচার করেছে আপনাদের ধারণাই নাই। মাত্র 16 বছরে পাঁচার হয়েছে 28 লক্ষ কোটি টাকা এক বছরে বাজে সাত লক্ষ কোটি আর পাঁচার হয়ে গেছে 28 লক্ষ কোটি টাকা 20 কিগ্রাম বেশি আপনি জানেন বাংলাদেশের যত অর্থনীতি বাংলাদেশের যত মানুষের কাছে যত টাকা এইপরিমাণ টাকা মাত্র 20 ফ্যামিলির কাছে 20 ফ্যামিলির কাছে আপনাদের জানেন যে সেই দরবেশ বাবা সে দরবেশ বাবা শুধু শিয়ার বাজার থেকে আত্মসাত করেছে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা আপনি কি জানেন আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকার উপরে ঋণ সবাই ঋণী এই টাকাগুলো কোথায় গেছে বিগত ফেসিস সরকারের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন বাজেট করি একশো টাকা গ্রামে পুজো দশ টাকা নব্বই টাকায় চুরি হয়ে যায়

করেছে गुलामी চুক্তি। বাংলাদেশের মানুষ স্বাধীন রক্ত দিতে পারে জীবন দিতে পারে गुलामी কুকতে পারে না ভারতের সামনে কোনোদিন বাংলাদেশের মানুষ মাথা নত করবে না ঠিক गुलामी চুক্তি করবে না আমরা জীবন দেব রক্ত দেব পড়ে যাব गुलाমি করব না ইনশাআল্লাহ নিয়ে ক্ষমতায় যেতে চান বাংলাদেশের বুকে যারা ভারতের দালাল স্বপ্ন দেখবেন নাগরিক ঐক্যবদ্ধভাবে সেই ভারতের বাংলাদেশ উৎখাত করে ভারতে বাংলাদেশে কোন ভারতের দালাল এবং বিদেশি দালালকে সহ্য করা হবে না সহ্য করব না বাংলাদেশ এত সুন্দর একটা দেশ এত সুন্দর কান্ট্রি আজকে কুড়ি গ্রামে আল্লাহ রব্বুল আলমীর যেই পরিমাণের জনসম্পদের খনি দিয়েছেন আমি মনে করি স্বর্ণ রূপা তৈরের খনির চেয়েও এই জনসম্পদের খনি সবচেয়ে দামি যদি আমরা এই জনসম্পত্তিকে কাজে লাগাতে পারি তাহলে বাংলাদেশের সেই ধনী রাষ্ট্র আর গোটা দুনিয়ার মধ্যে থাকবে না কিন্তু আমরা বাংলাদেশের মানুষকে কাজে লাগাতে পারি নেই আমাদের হাতের মধ্যে গাঁজা তুলে দেওয়া হয়েছে পেন্সিলের বোতল তুলে দেওয়া হয়েছে খুন খারাবি এবং মানুষের সাথে বিবাদ এবং হিংসা শিক্ষা দেওয়া হয়েছে প্রতিপক্ষকে খুন করার অভ্যাস করা হয়েছে কিন্তু বাংলাদেশে করার কোন অভ্যাস আমাদের মধ্যে নেই এর জন্য আমরা